টাকার অঙ্ক না জানলে আপনি কেমন করে চুক্তি করবেন? কিন্তু মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, সমঝোতা স্বাক্ষর আছে, না হওয়া পর্যন্ত এটা শুরু করা যাচ্ছে না। ফলে এটা হয়তো জানুয়ারির মধ্যে শুরু হচ্ছে না, কিন্তু কোনোভাবেই হতাশা ছড়ানো যাবে না, কারণ উনি এই প্রকল্পটা করার ব্যাপারে চীন সরকার, বাংলাদেশ সরকার উভয়ই প্রতিশ্রুতিবদ্ধ বলেই আমরা দুজন আবার আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, এবং এই কথাগুলো আবার বলতে এসেছি যে এই প্রকল্পটা হবে এবং এইটার সপক্ষে রাজনৈতিক দলগুলোকেও আপনারা দেখেছেন, নির্বাচনে যারা যাচ্ছেন তারা বলেছেন যে তাদের রাজনৈতিক যে ম্যানিফেস্টো এটা তাদের পার্ট, সুতরাং এটা হবে। কিন্তু তাড়াহুড়াটা না করে যে 26শে জানুয়ারি বলেছিলেন 26 জানুয়ারি শুরু করে, সেটা না করে আমরা একটু সময় দিই, কাজটা ভালো করে হোক।
থেকে আসছে, অনেক দূর থেকে আসছে।
আপনার লোকদেরকে এদিকে নিয়ে আসেন না, তাহলেই তো হয়।
বলার জন্য আসছে আপা।
বল।
এই সরকারের সময়ে এটি শুরু হবে কিনা এটা আসলে সবাই জানতে।
আচ্ছা, না।